হাসি, কাশি এবং সারা বছর ঠান্ডা লেগে থাকা, এই সমস্যায় অনেকেই ভুগছেন, কিন্তু এটার সমাধান স্থায়ীভাবে আপনারা খুঁজে পাচ্ছেন না। যাদের এই সমস্যাটা রয়েছে আমি তাদেরকে বলবো এই অ্যাস্থমা প্লাসটি আপনারা একবার সেবন করুন, কারণ এটি হচ্ছে একটি প্রাচীন আয়ুর্বেদের শক্তি। এটা আপনার যত পুরানা হাসি, কাশি, ঠান্ডা লেগে থাকার সমস্যা থাক না কেন, এটা 100% ইনশাআল্লাহ আপনার সমাধান করবে এবং ঠান্ডা জনিত যত সমস্যাগুলো রয়েছে তা আপনি খুব স্থায়ীভাবে ইনশাআল্লাহ সমাধান করতে পারবেন। ইতিমধ্যে কিন্তু শত শত মানুষ কিন্তু এই ঠান্ডা লাগার যে সমস্যা রয়েছে আলহামদুলিল্লাহ এই ইস্তেমা প্লাসের মাধ্যমে কিন্তু সমাধান করতে পারছেন। এবং আমাদের আয়ুর্বেদিক ডক্টর রয়েছে, ইনশাল্লাহ আপনার সুস্থতা আমরা নিশ্চিত করব, এটা 100%। আপনার যদি এই ঠান্ডা লেগে থাকার সমস্যা থাকে অথবা আপনার পরিবারের মধ্যে কারো যদি থাকে, আমি বলবো একবার এই ইস্তেমা প্লাসটা আপনারা সংগ্রহ করুন এবং সেবন করুন, ইনশাআল্লাহ স্থায়ীভাবে সুস্থতা অর্জন করবেন। তাই সংগ্রহ করতে নিচে যে একটা বাটন আছে সেখানে ক্লিক করে আপনার লোকেশন দিয়ে অর্ডার করুন অথবা স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন। সালামু আলাইকুম।